বিসমিল্লাহ। মেয়েদের হায়েজ অবস্থায় ইসলামিক নিয়মকানুনগুলো কীভাবে মেনে চলবো সেগুলো নিয়ে আজকে আমি কিছু আলোচনা করব। হায়েজ অবস্থায় আমরা যেগুলো করতে পারবো না, মূল স্পেসিফিক হচ্ছে নামাজ, রোজা, কোরআন শরীফ আমরা ধরতে পারবো না। এগুলো ব্যতীত যত আমল আছে আমরা করতে পারবো। যেমন ফার্স্টে এখানে আমি নোট করেছি যত খুশি জিকির করতে পারবো। আমাদের হাদিসে আছে বা আমাদের নবী রাসূলগণ তারা হচ্ছে নামাজ, রোজা এবং জাকাত আমাদের মূল স্তম্ভ ব্যতীত তারা হচ্ছে বেশি বেশি জিকির করার কথা বলা হয়েছে আমাদের ইবাদতের জন্য। তো আমি ফার্স্টে এখানে নোট ডাউন করেছি, এখানে জিকির করব। তারপরে এখানে যত খুশি ইস্তেগফার পড়ব, যত খুশি দুরূদ পড়ব এবং জান্নাত জাহান্নাম নিয়ে চিন্তা করব বা ভাববো, আল্লাহর কাছে দোয়া চাইব। এবং তার সাথে সাথে জিকির ও তসবিহ পড়ে নবী রাসূলগণের যে গল্প বা জীবনী আছে বা নবী রাসূলগণের সুন্নাহ মোতাবেক চলার চেষ্টা করব। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই ছিল, আর এগুলো আমরা মেনে চলার চেষ্টা করব। আর আমি এর পরবর্তীতে ভিডিওতে নিয়ে আসব যে আমরা হায়েজের প্রথম দিন কি করব, দ্বিতীয় দিন কি করব, এরকম করে আপনাদেরকে নেক্সট ভিডিও শেয়ার করব। তো ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।